আমন, আমন কোনটা?
এই স্যার
ওই লাল, ওই লাল,
ওটা বাদ দেন, ওইখানে কোনটা নাই?
এই এখন আমার আছে, এই স্যার, এই লাল
আমন কোনটা?
এই লাল বিদ্রোহী এমন দিল।
হ্যাঁ,
এই যে লাল,
18 নম্বর, 18 নম্বর।
লাল বেরোয়টা আমন। তাহলে মূল্য তালিকা নেই, তারপরে দাম বেশি নিচ্ছেন।
স্যার না, স্যার দাম বেশি হয়েছে স্যার।
এর নাম কি যেন? 29।
ওই যে আছে 29 স্যার, ওই ওই অবস্থা।
কোথায় লেখা আছে?
হ্যাঁ না, ওই হলে আমি স্যার বললাম ওটা একটা বেশি স্যার, ওই যে আছে 29 স্যার,
ওই কোথায় লেখা আছে? এটার নাম কি?
জোহরা 29,
ওই যে 29।
জোহরা।
কোথায় লেখা আছে বলেন?
ওই স্যার মার্কা তো স্যার বললামই স্যার যে এই এতগুলো মার্কা তো স্যার দেওয়া যাবে না এখানে স্যার।
কেন দেওয়া যাবে না? 29 তাহলে নামই লেখা নাই তো এখানে।
আমরা তো স্যার এখানে লেখা রাখি, আমরা যে জেলা বিক্রি যে মার্কার এই মার্কেট স্যার লেখা রাখি। আপনি দেখেন আমাদের ঘরে মার্কেট আছে কিনা।
এখানে 29 বিক্রি করলো 2950, এখানে 29 বিক্রি করছে
আমরা এত মার্কার স্যার লেখতে পারতাম না স্যার।
স্যার
3267।
হ্যাঁ, দিনাজপুরে আমাদের মেমো টেমো সব আছে
এটা স্যার দিনাজপুরে, এটা পড়তে বেশি, এটা চাল স্যার।
মানে এরা লাভ বেশি হয়,
স্যার। জি জি,
না না লাভ বেশি, দাম কিনা বেশি।
তো বেশি দামে বিক্রি করতে বেশি লাভই
না না স্যার,
না না না,
হবে।
এটা লাভ বেশি স্যার, কিনা দাম বেশি স্যার।
স্যার ইনভয়েস দেন স্যার, আপনি ইনভয়েস দেন
আমাদের ইনভয়েসটা দেখেন,
এই স্যার দাম
স্যার, ইনভয়েস দেন, আপনার ইনভয়েস দেন স্যার, আমাদের ইনভয়েস দেন।
আমাদের স্যার 50 টাকা যদি লাভ হয় আলহামদুলিল্লাহ।
মূল্য তালিকা দিচ্ছেন না কেন
লোক স্যার আমরা দিচ্ছি, সবই দিচ্ছি স্যার।
ভাই? 29 কোনটা একটু দেখান
ওই স্যার বললাম স্যার 5টা কোয়ালিটি দেখি স্যার, আপনি বললাম স্যার যে 5 জনের কাছে চাইলে স্যার, ও স্যার ভুল স্যার, আপনি বলছেন আপনার কাছে, আপনি তো বলতেছেন স্যার আমি ভুল হয়েছে স্যার।
ভাই। 29 নাম আপনি চালাকি করতেছেন।
না স্যার, কোনো চালাই না।
29 নাম্বার একটাও তো লেখা নাই।
29 28 মিনিটের মধ্যে পরে স্যার হলে দেয় নাকি?
কি লেখা আছে?
এই এটা স্যার, এই ওদের লেখা যেটা স্যার আমি এটাই লিখছি।
কি লেখা আছে? কি লেখা আছে?
এই যে ওদের
49 লেখা আছে।
49 নং এই রাইস এটা এবং মার্কা দিছে 29, একটা নিয়ে আসো।
29।
আমি ওদের মার্কা যেভাবে দিছি আমরা এইভাবে লিখছি। আমি স্যার আমার এখানে লেখা এবং মার্কার সাথে মিল না পেলে দেখা এই যে স্যার ওরা 29 এবং যে 29 লেখা আছে স্যার, আর যেভাবে দিছে লিখে আমরা ওইভাবে লিখছি।
এই যে জোহরা 29।
ওখানে আমাদের ওখানে তো এইভাবে লিখতে পারি না, দেখে আমরা এই জায়গায় লিখে দিই নামগুলো, আমরা এই জায়গায় নামগুলো লিখি।
তাহলে আরেকটা কাজ করা যেতে পারে, এটা আপনারা কিসের ভিতরে ফেলছেন? SF 29, ওটা কোন ক্যাটাগরিতে?
নাই, ওখানে নাই।
ওই যে 28 একে
তাহলে এখানে লিখে দিবেন 28 1 ব্র্যাকেটে, তাহলে তো কিছুটা মিল পাওয়া যাবে।
মূল্য তালিকা লিখে দিলে তো মিলে যায়।
স্যার সবগুলো রেখে দিলে সমস্যা না, সবগুলো পাশে রেখে দেয় তার সমস্যা না।
লিখতে হবে, তো মিলতে হবে, নাহলে এটা আপনাকে বলে দিতে হবে যে এটা কোনটা কোনটা।
29 পাকা ক্যাশ মেমো দেখান ক্রয়ের।
হ্যাঁ স্যার,
এই দেখলাম স্যার, এই যে
কি লেখা আছে? জোর 29 বলে দেখান।
এই জোহরা 29 স্যার,
জোরা স্যার ইয়ে ও ওখানে যেটা লেখছে আপনি আমার বস্তুতে স্যার বস্তুতে এসেছে, বস্তুতে পাবাইছে স্যার।
এই
জি জি, 29 এই চেলটা লেখছে, 49 তো লেখে না, 29 লেখছে।
49 নম্বর রাইস, কোথায় 49 লেখা আছে? আচ্ছা দেখেন তো,
129 100। স্যার, এই চালান যাইছে স্যার, এই চালান যাইছে এটি।
থামেন থামেন, ধৈর্য ধরেন।
মেলে না একটা জিনিস।
একটা আপনি দেখেন, কিনেছেন হচ্ছে 2950 টাকা, বিক্রি করলেন 3267।
জি জি। ওর ই কত স্যার, ভাড়া কত? 100 টাকা ভাড়া পড়ে,
বস্তায়।
28,000 টাকা ভাড়া।
লেবার 6 টাকা।
আপনার ওদের মেলের টেলিফোনের খোঁজখবর নেন যে কত, 100 টাকা ওদের ভাড়া পড়ে, 28,000 টাকা ভাড়া আসে। আমরা স্যার 50 টাকা যদি হয় আলহামদুলিল্লাহ।
আমাদের কাছে তথ্য আছে কোথা থেকে ভাড়া কত টাকা, এক ট্রাকে কি পরিমাণ গাড়িতে লোড করা যায়।
হ্যাঁ জি, হ্যাঁ আপনি খবর লোন। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা না জেনে তো এখানে আসি নাই।
এটা দিনাজপুরের গাড়ি স্যার।
জি জি জি। দিনাজপুরে ইয়া জহুর অটো রাখছেন।
আমি দিনাজপুরে চাকরি করে আসছি ভাই,
জি তা স্যার আপনি জানেন স্যার, তাহলে খবর লোন আমরা।
আচ্ছা ঠিক আছে, জানেন স্যার।
না জেনে তো আপনাকে আমরা ধরতে আসি নাই।
জি
না স্যার, আপনার তো দিকে আপনার অনেক ভালো মানুষ স্যার, জানি স্যার।
2950, 3267,
গাড়ি ভাড়া স্যার 100 টাকা স্যার।
অনেক অনিয়ম। এগুলো করতে পারবেন না, একটু নিয়মের ভিতরে আসেন, একটু শৃঙ্খলার ভিতরে আসেন। মানে ইচ্ছা মতো দাম, ওখানে মূল্য তালিকায় নেই, বস্তায় একরকম লেখা আছে, আপনি ক্যাশ মেমোতে আর একরকম লিখে দিয়েছেন, তাহলে সুবিধা হলো কি দাম ইচ্ছা মতো বাড়ানো যাচ্ছে।
আমি স্যার ক্যাশ মেমো আর আমার এই বস্তার সাথে আমি মিল রাখি স্যার। ওখানে স্যার অতগুলো দিতে পারি না বলতে স্যার আগে বলছি স্যার, সরি স্যার, ওখানে এত নাম দেওয়া যাবে না। এখন আপনারা বলছেন আমরা এগুলো মুছে নতুন করে নিয়ে আসবো, নতুন করে ছাপা মান না হইলে আমি এখানে একটা নাম করে নিব যাতে নাম লেখা যায়, ওইভাবে
সৈকত মিনিকেট 3750।
এইখান থেকে ওখানেও থাকতে হবে
করে নিব।
হ্যাঁ মেলে না, মেলে না, আমি আর দেখবো না।
স্যার মেমোর সাথে আমাদের বস্তার সাথে যে লেখাগুলো আমরা ওইটাই লিখছি স্যার, আমরা অন্যান্য কিছু লিখিনি।
কিন্তু এই যে এটার সাথে তো মেলে নাই, আপনি যে ঘোষণা দিয়ে রাখছেন
ওটা তো স্যার একটা, এখানে তো এই 10 পদের চাইছে স্যার, আমি লেখবো কিনা স্যার?
একটাও মেলে না।
আপনার কয়টা দোকান?
ভাই একটাই ভাই,
একটা। আর ওই যে কি বলে গোডাউন কয়টা?
আমাদের গোডাউন নেই স্যার, আমাদের গোডাউন নেই স্যার,
আমার কোনো গোডাউন কিছু নেই স্যার।
আমরা তদন্ত করলে বের হবে শুধু, এই তো
জি আপনি তদন্ত কেন? যদি এখানে সারা রাত দিন 24 ঘন্টা তদন্ত করে, তোমার একটাই দোকান আছে স্যার,
একটাই দোকান, একটা আর গোডাউন একটা।
গোডাউন নেই,
না না করে স্যার,
কোথাও গোডাউন নাই স্যার, আমরা কোনো গোডাউন ব্যবহার করি না।
আমাদের গোডাউন নেই। আমরা আমাদের গোডাউন নেই। এটাই স্যার আমরা রাখতে পারি বলছি স্যার,
যদি গোডাউন থাকে স্যার, আপনি ইচ্ছা মতো আপনি যা মন চায় আপনি করে দেবেন।
আমরা এটাই স্যার
আপনি বেলাইনে কথা বলছেন, ইচ্ছা মতো আমি যা ইচ্ছা তাই করতে পারবো না তো, আমি আইন দ্বারা নিয়ন্ত্রিত।
না না আপনি
আমাদের কোনো গোডাউন নেই স্যার।
স্যার, আমরা স্যার গোডাউন ব্যবহার করি বলতে স্যার।
এটা তো আমরা রাখতে পারি না স্যার। মা
স্যার 4 বছর স্যার 20 বস্তা 30 বস্তা যায় পুরো স্যার 30 বছর ক্যাশ বেচে না খারাপ।
এখানে একটু সাইন দেন, কে দিবেন? নাম লেখা দেন, নাম।
এটা 29-এর ভিতরে পড়ছে, এটা মিনিকেটের ভিতরে পড়ছে, কিন্তু আমরা সাধারণ ভোক্তারা কিন্তু এটা বিভ্রান্ত হয়ে যাব যে SF দিয়ে কোন ক্যাটাগরিতে পড়লো, আকাশে পড়লো না মিনিকেটে পড়লো। আর শুনেন, আপনাদের কাছে এটা খুব সহজ জিনিস যে এসএফ, এটা সহজে বুঝে ফেললেন এটা মিনিকেট 2 বুঝাইছে, কিন্তু আমরা সাধারণ
জি স্যার, আমার যারা কাস্টমার স্যার, এর জন্য আমি মেমোর মধ্যে ওই নাম্বার লিখে দিই। আপনি যেটা বলছেন এটা রাইট, আমরা এখন রাখতে পারি না, কিন্তু আমার
ঠিক করতে হবে।
স্পষ্ট লিখে দেবেন।
মেমোর নাম লিখে দিচ্ছি।
আপনাদের এখানে সমিতি আছে না, বাজার কমিটি, সমিতিকে বলে আপনারা সবাই এটাকে শৃঙ্খলার ভিতর নিয়ে আসবেন।
আসলে স্যার ঠিক আছে স্যার,
একটা জিনিস মানে বছরকে পর বছর অনিয়ম না করে একটা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসেন, যাতে আমাদেরও মনিটরিং করতে সহজ হবে বিষয়টা।
ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে।
দেখবো মিনিকেট 2, ওখানে দেখবো মিনিকেট 2, এখানে দেখবো আপনার রসিদে 28/2, ওখানেও দেখবো 28/2। এই যে ব্র্যান্ড নেম এটা ওটা ইয়ে করে এই ঝামেলাটা যাতে না থাকে, এটা আপনারা সমাধান করার চেষ্টা করবেন। তো আপনাদের এই যে একটা অনিয়ম আছে, এটা তো স্বীকার করছেন, এটা ভবিষ্যতে ঠিক হয়ে যাবে আশা করি।
হুম, না,
এটাই আমাদের প্রত্যাশা, আর কিছু না। পণ্যের দাম চাহিদা যোগানের সাথে বাড়বে কমবে সেটা আমরা দেখবো, মনিটর করবো, কিন্তু স্বাভাবিক যে শৃঙ্খলতা এটা যাতে ঠিক থাকে সবসময়। তারপরে যে প্লাস্টিকের মোড়ক, এগুলো তো জানেন সরকার নিষিদ্ধ করছে, আপনারা দোষ দিলেন মিলাররা দিয়ে যায়, কিন্তু আপনারাও যদি রাখেন তাহলে কিন্তু আপনারাও সহায়তাকারী হবেন।
আমি স্যার অনেক চেষ্টা করি সালাদ নেওয়ার জন্য, বহুত চেষ্টা করি।
আমি বলি সালা যারা দিচ্ছে তাদের কাছ থেকে ব্যবসা করবেন, প্লাস্টিক যারা দেয় তাদেরকে বর্জন করেন। আপনাদের এত কি সম্পর্ক প্লাস্টিক আলাদের সাথে? যারা দেয় বলবেন যে ভাই প্লাস্টিকের বাদ দিতে হবে, সরকার নিষিদ্ধ, আমাকে বস্তায় দাও। যদি না দেয় নাই, যারা দিচ্ছে বস্তা তাদের সাথে ভালো করে ব্যবসা করবেন, হয়ে গেল। এতে আইনটাও রক্ষা হলো, আইনের প্রতি শ্রদ্ধাও দেখানো হলো।
আপনি বলতে থাকেন।
আমাদের চাপটা দুই দিক থেকেই হতে হবে। আমরা কিন্তু মিলেও বড় বড় জরিমানা করা হয়, কিন্তু আপনারা যদি প্রোটেকশন না দেন, আপনারা যদি ওটাকে বাধা না দেন, অবারিত করে রাখেন, তাহলে কিন্তু তারা এইভাবে চলতে থাকবে। যে ইয়েটা আছে, অসঙ্গতিটা আছে ক্রয় রসিদের সাথে মূল্য তালিকার, ঠিক আছে, এর শাস্তি আমি শোনাচ্ছি, এটা 1 বছরের কারাদণ্ড সহ 50,000 টাকা অর্থদণ্ড হতে পারে অথবা উভয় দণ্ড হতে পারে। তো ভবিষ্যতে এই কাজটি যাতে আমরা না পাই, আপনাদেরকে আজকে সতর্ক করে 10,000 টাকা মাত্র জরিমানা করা হলো, ঠিক আছে। এবং একই সাথে আপনাদের কিছু জিনিস ভালো পাওয়া গেছে, যে হালনাগাদ লাইসেন্স পাওয়া গেছে, Stock register পাওয়া গেছে, ঠিক আছে, এই জন্য আপনাদের ধন্যবাদ দিচ্ছি।
Stock register.
এবং এটা যাতে ভবিষ্যতে এটা না হয় সেই বিষয়ে সতর্ক থাকবেন।